নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার রিয়াং জনজাতিদের ভোট টানতে মাঠে নামলো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আজ কুমলুঙে আমরা দেখেছি একটা মেগা জনসভা ছিল লোকসভা ভোটকে সামনে রেখে পূর্ব ত্রিপুরা আসনে, এবং সেই জনসভা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে রিয়াং ভোটারদের অধিক পরিমাণে কাছে টানা বা ভোট বাক্সে তাদের প্রভাবের জন্য এবার ময়দানে নেমেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অন্যদিকে রাজনৈতিক যে ইকুয়েশন, সেই ইকুয়েশন অনুযায়ী যদি বলি, বাম প্রার্থী অর্থাৎ ইন্ডি জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের, তিনিও রিয়াং সম্প্রদায়ের, তাই সেই জন্যই কি কোথাও গিয়ে ভয় ভীতি বা আশঙ্কা, বা আমরা যদি আরো ভালোভাবে বলি সিঁদুরে মেঘ দেখছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, এর মধ্যে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে, কারণ সেই জায়গায় রিয়াং ভোট নিয়ে হতে পারে দড়ি টানাটানি, বিশেষ করে এমনটাই আভাস মিলছে বিভিন্ন মহল থেকে। একটু বিস্তারিত জেনে নেবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, রিয়াং যারা রয়েছেন তাদের ভোট টানতে এবার প্রদ্যুৎ কি কোনো কৌশলী চাল দিচ্ছে বা দিতে পারে, কি মনে হয়?
দেখো, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি পশ্চিম আসনে তাদের প্রচারে ঝড় তুলেছে এবং বিজেপি জানে যে পশ্চিম আসন যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে বিজেপি, সেক্ষেত্রে পূর্ব আসন নিয়ে সামান্য হলেও চিন্তিত রয়েছে। তাই সেক্ষেত্রে কিন্তু স্টার ক্যাম্পেইনার হিসেবে মুখ্যমন্ত্রী তৎসঙ্গে রাজ্যের অন্যান্য মন্ত্রীগণ তারা কিন্তু প্রতিনিয়ত সেই জায়গায় বিভিন্ন জনসভা বা সভার মতো একাধিক কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিন মুখ্যমন্ত্রীকে একেবারে স্টার ক্যাম্পেইনার করে সেখানে প্রচার করা হচ্ছে পূর্ব আসনে কৃতি সিং দেববর্মার সমর্থনে। আর সেখানেই রয়েছে রিয়াং শরণার্থী। কেন যারা এই মুহূর্তে রিয়াং শরণার্থীরা তাদেরকে ইতিমধ্যে রাজ্য সরকার পুনর্বাসন দিয়েছে, কিন্তু সেক্ষেত্রে এক প্রকার অভিযোগ, সে অভিযোগটা হচ্ছে যারাই যাদেরকে ইতিমধ্যে পুনর্বাসন দিয়েছে অর্থাৎ রিয়াং রিয়াং জনজাতিদের, তারা সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে না, অর্থাৎ কিছু সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত, যার ফলে কিছু একটা ক্ষোভ বিক্ষোভ অবশ্যই রয়েছে রিয়াংদের মনে। তাই এই ক্ষোভ বিক্ষোভ যেন ভোট বাক্সে কোনো ধরনের প্রভাব না পড়ে তার জন্য কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি নিজে রিয়াং সম্প্রদায়ের লোকের সাথে কথা বলছেন, সেখানে তিনি একান্তে গিয়ে বৈঠক করছেন, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। একদিকে যে জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে প্রচার করছেন, ঠিক অন্যদিকে প্রদ্যুৎ কিন্তু একেবারে লামলাইট থেকে একটু সরে এসে বা প্রচার থেকে একটু সরে এসে রিয়াংদের উপর বেশি করে তিনি ঝুঁকছেন। তিনি রিয়াংদের যারা সম্প্রদায়ের লোকজন রয়েছেন তাদের সাথে কথা বলছেন, তাদের মনের ভাব জানার চেষ্টা করছেন। তুমি যে প্রথমে বলছিলে যে আহ সিঁদুরে মেঘ দেখছে প্রদ্যুৎ, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু রাজনৈতিক মহল বলছে। কেন? ইন্ডিয়া জোট প্রার্থী তিনি হচ্ছেন রাজেন্দ্র রিয়াং, অর্থাৎ তিনিও একজন রিয়াং সম্প্রদায়ের লোক। সেক্ষেত্রে উনি যেহেতু রিয়াং, তাই ভোট বাক্সে কিছুটা রিয়াং এর একটা সম্পর্ক বা একটা আবেগ সেখানে জড়িত থাকতে পারে। তাই এই যে রাজেন্দ্র রিয়াং এর সাথে এই যে রিয়াং সম্প্রদায়ের একটা আবেগ, সেই আবেগটা যেন ভোট বাক্সে না পড়ে তার জন্যই কিন্তু প্রদ্যুৎ এবার পূর্ব আসনে গিয়ে প্রচার করছেন। আর এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে রাজেন্দ্র রিয়াংকে সেখানে প্রার্থী করা একটা অনেক কিছু চিন্তা ভাবনা করেই সেখানে রাজেন্দ্র রিয়াংকেই বাছাই করা হয়েছে। সেই জায়গাতে অবশ্যই রিয়াং একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। তাই এই যে রিয়াং যেন আগামী দিনে ভোট বাক্সে ফ্যাক্টর না হয়, বিজেপি যেন তার অনুকূলে রিয়াং ভোটারদের আনতে পারে, তার জন্য কিন্তু এবার প্রদ্যুৎ রিয়াংদের সাথে গিয়ে সরাসরি বৈঠক করছে। দেখো, আমরা প্রতিনিয়ত সংবাদ শিরোনামে কাকে দেখতে পাই? প্রতিনিয়ত সংবাদ শিরোনামে দেখতে পাচ্ছি আমরা টিঙ্কু রায়কে, আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীকে, আমরা দেখতে পাচ্ছি কৃতি সিং দেববর্মাকে, আমরা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় প্রচারে। কিন্তু একান্তে কিন্তু তিনি সে সমস্ত সভা থেকে একটু সরে এসে রিয়াংদের সাথে তিনি জনসংযোগ করছেন। তিনি কোনোভাবেই সেই জমিকে ছাড়তে একেবারে রাজি নন। তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন। বিশেষ করে দেখো, যেহেতু এডিসিতে ত্রিপুরা মথার যথেষ্ট একটা শক্তি রয়েছে, তাদের ভিত যেহেতু মজবুত রয়েছে, সেক্ষেত্রে প্রদ্যুতের যারা অনুরাগীরা রয়েছে তারা যথেষ্ট জানে যে সেই জায়গায় রিয়াংদের কতটা গুরুত্ব রয়েছে বা তাদের মন কিভাবে জয় করতে হবে। তাই সেই বিষয় যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের গোচরে আসে, তারপরেই কিন্তু ইতিমধ্যেই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে তিনি রিয়াং জনজাতিদের সাথে জনসম্পর্ক করার চেষ্টা করছেন, তাদের মনের ভাব বোঝার চেষ্টা করছেন। আগামী দিনে যেন কৃতি সিং দেববর্মা বিপুল ভোটে সেখান থেকে জয়ী হয়, তার জন্য কিন্তু কোনো ধরনের চান্স বা কোনো ধরনের সুযোগ ছাড়তে ইতিমধ্যে নারাজ নয় প্রদ্যুৎ। তাই তিনি বিভিন্ন জায়গায় বৈঠক করছেন রিয়াংদের নিয়ে, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। সুপ্রীতি,
দেখো অঙ্কিতা, রাজ্যে ইতিমধ্যেই উনিশটা ট্রাইব রয়েছে, সেই জায়গাতে রিয়াং হচ্ছে অন্যতম। কিন্তু বাদবাকি যে ট্রাইবরা রয়েছে, বাদবাকি যে জনজাতিরা রয়েছে, তাদের জন্য কি আলাদা কোনো কর্মসূচি বা আলাদা কোনো ভাবনা চিন্তা রয়েছে প্রদ্যুতের? কারণ তিনিও একজন জনজাতি সম্প্রদায়ের, নাকি না শুধুই তিনি রিয়াংদের হয়েই বা রিয়াংদেরকে নিয়ে তার মাথা ব্যথা এই মুহূর্তে দাঁড়িয়ে, কি মনে হচ্ছে?
দেখো, আমরা বা আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে অমিত শাহ তিনি রাজ্যে আসছেন পনেরো তারিখ, এমনটাই আমরা সূত্র মারফত খবর পেয়েছি বিজেপির। সেক্ষেত্রে অমিত শাহ তিনি জনজাতিদের উদ্দেশ্যে বার্তা রাখবেন বলে এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি। সেক্ষেত্রে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিন্তু মূলত প্রথমেই সামনে এসে বলেছিল যে যে কোনো স্টার ক্যাম্পেনার, একেবারে হেভি ওয়েট স্টার ক্যাম্পেনার বলতে আমরা কাকে বুঝতে পারি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এ সমস্ত যে স্টার ক্যাম্পেইনার রাজ্যে আসতে চলেছেন তার মধ্যে প্রধান দুটি মুখ রয়েছে প্রধানমন্ত্রী অমিত শাহ এবং জেপি নাড্ডা। সেই তিনজন হচ্ছে একেবারে প্রধান মুখ বিজেপির এই মুহূর্তে। তাই প্রদ্যুৎ কিশোর দেববর্মন চাইছেন যে সেই জায়গায় শুধুমাত্র রিয়াং নয়, একেবারে যত জনজাতি রয়েছে প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষকে যেন খুশি করা যায়, তার জন্য যেন সেখানে অমিত শাহর মতো স্টার ক্যাম্পেইনারদের দিয়ে প্রচার করাতে, তার জন্যই কিন্তু অমিত শাহ সেখানে প্রচারে যাচ্ছেন বলে আমরা খবর পাচ্ছি। তৎসঙ্গে আমরা আজ সকালে দেখেছিলাম অর্জুন মুন্ডা, তিনি জনজাতি নেতাদের সাথে, মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন। তাই একেবারে যে রিয়াংকেই বেছে বেছে সেখানে প্রচার তা নয়, সেখানে কিন্তু প্রত্যেক সম্প্রদায়কেই গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু হ্যাঁ, সেই জায়গায় একজন ভোট কৌশলী হিসেবে বা আমি বলতে পারি যে রাজনীতিবিদরা তারা মনে করছেন যে প্রত্যেকটি সম্প্রদায়ের মধ্যে রিয়াং কিন্তু সেই জায়গায় রয়েছে, অর্থাৎ পাহাড়ের বিভিন্ন জায়গায় রিয়াং সম্প্রদায়কে সরকার পুনর্বাসন দিয়েছে। সেক্ষেত্রে রিয়াংকে যদি একটু আলাদা করে তাদের মন জয় করা যায়, সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে ভোট বাক্সে। কেন, তারাও কিন্তু একটা ফ্যাক্টর। যেহেতু সেখানে প্রার্থী রয়েছেন রাজেন্দ্র রিয়াং, সেক্ষেত্রে রাজেন্দ্র রিয়াং এর একটা যে আবেগ জড়িত থাকতে পারে রিয়াংদের সাথে, এই বিষয়গুলি যেন কাজ না করে তার জন্য রিয়াংদের সাথে তিনি আলাদা বৈঠক করছেন। কিন্তু শুধুমাত্র রিয়াং নয়, সেক্ষেত্রে প্রত্যেকটি জনজাতিদের জন্য তিনি সেখানে জনসভার আয়োজন করছেন। সেখানে দেখা গেছে বিজেপি, tipramotha, আইপিএফটি তারা একসাথে জনসভা করছেন। দেখা যাচ্ছে প্রদ্যুৎ একেবারে প্রথম সারিতে নেমে তিনি প্রচার করছেন। এ সমস্ত বিষয়গুলিকে দেখে কিন্তু মনে হচ্ছে যে তিনি সমস্ত জায়গায় বা অনেক ক্ষেত্রে একটা বিষয় মূলত সুপ্রীতি উঠে আসছে, সেটা হচ্ছে রাজনৈতিক মহল বলছে যে রিয়াং জনজাতিদের মধ্যে একটা অংশ তারা বিভিন্ন জনসভায় আসছেন না বা তারা যে সমস্ত কর্মসূচিগুলি রয়েছে সেখানে তারা যোগদান করছেন না, যার ফলে একটা জনসম্পর্ক হচ্ছে না।
একেবারে
তাই এবার আলাদা করে যাদের মধ্যে একটু ক্ষোভ বিক্ষোভ রয়েছে বা যারা এই মুহূর্তে আসছেন না তাদের মন জয় করতে কিন্তু এবার তিনি আলাদা করে রিয়াংদের সাথে কথা বলতে গিয়েছেন। কিন্তু অবশ্যই তিনি প্রত্যেক জনজাতিদের সাথেই কথা বলছেন বলেই আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ একদিকে যেরকম দেখলাম আমরা যে জনজাতি মন্ত্রী অর্জুন মুন্ডা তিনি এসেছেন রাজ্যে এবং তিনি রাজ্যে জনজাতিদের নিয়ে বিশেষ বৈঠকেও মিলিত ছিলেন আজকের দিনভর। তার সঙ্গে এবার পাহাড়েও যাতে জনজাতিদের মন জয় করা এবং জনজাতিদের ভোট বাক্সে যাতে প্রভাব ফেলতে পারে তার জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনিও আলাদাভাবে বৈঠক করছেন। বিভিন্ন জায়গা থেকে শুধু বৈঠক এবং মিছিলের খবর উঠে আসছে লোকসভা ভোটকে সামনে রেখে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।